ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত লক্ষ্মী ভাণ্ডার যারা পান, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করলেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যে ঘোষণাটা করেছেন সেটা আপনাদের সামনে বিস্তারিত জানিয়ে দেব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন। আর আপনারা যদি এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এখনও যদি আবেদন করে না থাকেন, আপনারা কীভাবে আবেদন করবেন সেই বিষয়েও কিন্তু আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন। সবার আগে যে ঘোষণাটি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আবারও যে নতুন ঘোষণাটি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আপনাদের সামনে শো হয়ে গেছে। আপনাদেরকে আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। লক্ষ্মী ভাণ্ডার পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে রাজ্যের নাগরিকদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রকল্প চালু করা হয়েছে। মূলত 2011 সালে তৃণমূল সরকার আসার পর থেকে 2024 সাল পর্যন্ত প্রায় 50টির বেশি প্রকল্প চালু করেছেন এই পশ্চিমবঙ্গে। এই সকল প্রকল্পের মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হয়ে দাঁড়িয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। সেটা আপনারা এখন জানেন, সে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারাই 1000 টাকা এবং 1200 টাকা করে পাচ্ছেন। তো আবারও নতুন আপডেটটি কী বলছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। 2021 সালে যখন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হয়, সেই সময় মহিলারা পেতেন 500 টাকা এবং তপশিলি জাতিরা পেতেন 1000 টাকা করে প্রতি মাসে। যে 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এপ্রিল মাস থেকে এর টাকা বাড়ানো হয়েছে। যেসব মহিলারা 500 টাকা পেতেন তাদের 1000 টাকা এবং যারা 1000 টাকা পেতেন তাদের কিন্তু এখানে 1200 টাকা করে প্রতি মাসে বাড়ানো হয়ে গেছে। কিন্তু ইতিমধ্যে পশ্চিমবঙ্গের যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন তাদের জন্য আবারও বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি লাইভে ঘোষণা করেছেন, 19শে জুন এই ঘোষণাটি করেছেন। আপনাদেরকে আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি লাইভটি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এবার 500 টাকা নয়, 1000 টাকা নয়, সরাসরি এই প্রকল্পে আবেদন করলেই প্রতি মাসে 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত আপনারা পাবেন এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। তো আপনারা এখানে বুঝতে পারছেন যে আবারও ঘোষণা করলেন, অর্থাৎ যারা 1000 টাকা পেতেন তারা এবার 1500 এবং যদি তারা তপশিলি হয়ে থাকেন তারা কিন্তু এখানে এবার 2500 টাকা করে প্রতি মাসে পাবে বলে জানিয়েছেন রাজ্য সরকার। এবার দেখুন এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এবং কীভাবে আপনারা আবেদন করবেন। আমি ভিডিওটি শুরুর আগে আমি জানিয়ে দিয়েছি কীভাবে আবেদন করবেন। তো দেখুন, আবেদন করার জন্য যে সমস্ত লোক নথিপত্র লাগবে, তো কীভাবে আবেদন করবেন প্রথমে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যদি আপনি আবেদন করে না থাকেন তো সর্বার আগে লক্ষ্মী ভাণ্ডার আবেদন করার জন্য নিজস্ব ব্লকে বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে, দেখুন এখানে আধার কার্ড ও সঙ্গে 25 বছর বয়স লাগবে এবং যে সমস্ত ডকুমেন্টসগুলো দেবে সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু অরিজিনাল এবং জেরক্স সঙ্গে আপনাদেরকে নিয়ে যেতে হবে। প্যান কার্ড লাগবে, ভোটার কার্ড, এছাড়া আপনাদেরকে আরও বলছে কী কী লাগবে। দেখুন, ব্যাংকের পাসবই লাগবে, রেশন কার্ড লাগবে এবং মোবাইল নাম্বার আপনারা এখানে ভ্যালিড একটি থাকতে হবে। সে সঙ্গে আপনাদের যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে, স্বাস্থ্যসাথী কার্ডও আপনারা এখানে দিতে পারবেন। এবং আপনি আবেদন যদি করে থাকেন তাহলে দেখেন এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি, আমি এই লিঙ্কটির ভিডিওটি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা ভিডিওটি ডিসক্রিপশান থেকে লিঙ্কটি ক্লিক করে আপনারা সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। আপনাদেরকে আমি ওয়েবসাইটে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো লিঙ্কটি ক্লিক করার পরেই সঙ্গে সঙ্গে এইরকমই একটি আপনাদের সামনে পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পোর্টাল, সেটা আপনাদের সামনে শো হয়ে যাবে। এবার আপনারা যদি এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প আবেদন করে থাকেন তো কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন সেটি দেখার জন্য আপনারা যে এখানে বাটনটি দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটি ক্লিক করার পর আপনাদের সামনে আবারও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নতুন পেজটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে track application and view payment status, অর্থাৎ আপনারা এখানে আপনাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে পারবেন এবং সেই সঙ্গে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস সেটিও আপনারা এখান থেকে দেখতে পারবেন। ট্র্যাক করবেন সেটি করার দেখার জন্য enter application ID, mobile number, Swasthya Sathi card বা আধার কার্ড, এই কোনোর মধ্যে এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস এখানে বসিয়ে দেবেন এবং ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিয়ে সার্চ বাটন আপনারা সার্চ করলে আপনাদের সামনে আপনাদের যে স্ট্যাটাস, অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন সেই স্ট্যাটাসটি শো হয়ে যাবে। এবং আপনারা যদি পেমেন্ট দেখতে চান, পেমেন্টের স্ট্যাটাসও আপনারা সেম টু সেমভাবে, অর্থাৎ আপনাদের মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড বা আধার কার্ড নাম্বার দিয়ে আপনারা এখানে দিয়ে দেবেন এবং সেই সঙ্গে এই ক্যাপচার কোডটা আপনারা এখানে বসিয়ে সার্চ বাটন সার্চ দিলেই যে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস সেটাও আপনারা দেখতে পারবেন। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনাদের 25 বছর বয়স হয়ে গেছে, অবশ্যই আপনারা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করে নিন। এইটি পশ্চিমবঙ্গের কিন্তু একটি জনপ্রিয় প্রকল্প। এর মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত মহিলারা কিন্তু 1000 এবং 1200 টাকা করে টাকা পাচ্ছেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও যদি আবারও দেখতে চান তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন। ধন্যবাদ।